আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছে আমি রুমা, আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল শুরু করে দিয়েছি ব্লগটাকে। তো সবার প্রথমে বিছানাটাকে তুলে নিচ্ছি। রোজ দিন তো তোমাদের সেই একই ঘ্যান ঘ্যানানি শুনতে হচ্ছে যে হ্যাঁ সবার প্রথমে বিছানাটাকে, তো হ্যাঁ বিছানা না তুললে কি আর ভালো লাগে বলো? সংসারের শুরুর কাজটাই হচ্ছে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, সবার প্রথমে এই দুটো কাজ। তারপর মন্দিরগুলো যার যেটা কাজ আছে তো পরপর পরপর হয়ে যাবে। তো আমি আগে বিছানাটাকে তুলছি আর পুপুনকে রেখে দিয়েছি এখানে। তো পুপুনের তো জানোই তোমরা দুষ্টুমি কী হারে চলে আর কি। তো ও নিচে খেলছে, আমি বিছানাটাকে তুলছি। তো বালিশ টালিশগুলো আমার আগেই গোছানো হয়ে গেছে, তো এখন শুধু তো এখন শুধু একটু ঠিকঠাক করে গুছিয়ে নেব এই আর কি। আর বলো কি, আর পুতুলটাকে ঠিক করে, পুতুলটার সেলাইটাও খুলে যাচ্ছে, সেলাই করে দিতে হবে। আর পুতুলের তুলোগুলো ভাবছি কি বলো তো, তুলোগুলো বের করে পুতুলটাকে একটু ধুয়ে নেবো। তো একবার ভাবছি এখন ধুবো না পুজোর আগে ধুবো, এরকম করে ভাবনা চিন্তা করে চলছে। অনেকদিন কিন্তু প্লাস্টিকের ভেতরেই ছিল, তো কিছুদিন থেকে প্লাস্টিকটা পুপুন ছিঁড়ে ফেলেছে, যখন ও বড় হয়ে গেছে তখন থেকে প্লাস্টিকটাও ছিঁড়ে গেছে। তো এইভাবেই আছে আর কি। এখানে পুতুলটা দেওয়ার উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে ওই ফাঁকাটা বন্ধ করার জন্য, পুপুন যেন পড়ে না যায়। পুপুন আরও কয়েকটা টেডি আছে, সে বিশাল বড় বড়, তো ওগুলো আর এখন বের করি না আমি, কারণ যেহেতু তোমরা দেখতেই পারো আমার ঘরের পরিস্থিতিটা কি, যে ছোট্ট একটা ঘর, কোনো আসবাবপত্র নেই, কিচ্ছু নেই, ফাঁকা একটা খাটটাই শুধু আছে। হ্যাঁ গোদরেজ আছে, সেটা উপরে আছে। আর এখানে তো সেরকম জিনিস রাখাও যায় না, কারণ এখানে জলের ভয়টা বেশি, যে কখন জল আসবে কোনো গ্যারান্টি নেই। ওই একটা ভয়ের জন্য কোনো জিনিস করা হয় না, ঘর ছোটো তার জন্য জিনিস করা হচ্ছে না। তো আমি সব কিছু আশা নিয়ে বসে আছি একটাই, সেটা হচ্ছে ঘরটা যখন আমার হয়ে যাবে তখন আমি সব আসবাবপত্র এক এক করে কিনে নেব, নিয়ে তারপরে ঘরটাকে সাজিয়ে নেব। তো বন্ধুরা অনেকগুলো বকবক করলাম, বকবক করতে করতে দেখতে পাচ্ছ চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে যে কাজগুলো আছে পুপনের, তো আর এখন রুটি বানাচ্ছি না, কারণ রুটিটাও একদমই খেতেও চাচ্ছে না। তো সেজন্য এখন মুড়ির গুঁড়ো, বিস্কুট, দুধ দিয়ে খাওয়াবো, আর কর্নফ্লেক্সটাও দেই। তো এক আট দিকে হচ্ছে বরমশাইয়ের জন্য ছানাটা বানিয়ে নেবো। তো ছানার পাউডার দিয়ে নিলাম। তো দিয়ে দেখো হাতাটা না গরম হয়ে গেছে, তো তো এর জন্য আমি একটু গামছাটা দিয়েই ধরলাম, কারণ দেখছি কি ধরতে পারছি না, হাতটা বেশ একটা গরম লাগছে। তো আর এদিকে পুপনের জন্য দুধ নিয়ে নেবো। আর অল্প একটু দুধ আমি প্রত্যেক দিন রেখে দিই, সেটা হচ্ছে এখন উনি সবজি খাচ্ছেন না, তো তার জন্য দুধ ভাতটাই দিচ্ছি। আর সবজিটা আমি এমনি খাইয়ে দিচ্ছি, কিন্তু হ্যাঁ সবজির কোনো রকম ঘাটতি রাখছি না, আলাদা করে দিয়ে দিচ্ছি ওটাই আর কি। আর এই যে চাল ভিজিয়ে রাখবো এখন পুপনের জন্য, তাহলে ভাতটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, মানে চালটা নরম হয়ে থাকলে না গ্যাসটা একদম কম লাগবে, তো ওই জন্য একটু হয়ও তাড়াতাড়ি, ভাতটাও বেশ ভালো হয়। কারণ যেহেতু আর আমি বেশিরভাগ সময় কিন্তু এইভাবেই করি, মানে যদি মনে থাকে আমার, সময় থাকে আমার, তো আগে থেকেই ভিজিয়ে রেখে। অনেক সময় কী হয় বলো তো, হঠাৎই ভুলি, আমি খুব কম যে ভুলে যাই, এটা আমার ভুল হয় না, এটা ভুল হবার কথাও নয় আমার, তো এটা আমার সবসময় মনে থাকে। তো বলা যায় না, কোনো একদিন হয়তো বা হয়ে যায়, তখনই আমি যখন তখন দিই, এছাড়া আমার এটা হয় না। তো এই যে দেখতেই পাচ্ছ চাল ঠাল ভিজিয়ে সব রেখে দিলাম গ্যাসের ওপরে, একদম গ্যাস ট্যাস আজকে সব পরিষ্কারই আছে, সেরকম কোনো কিছু ব্যাপার নেই। তো আর এই যে দেখতে পাচ্ছ পুপুনকে, পুপুনের জন্য খাবার রেডি হয়ে গেল। সকালবেলা যে খাবারটা খাওয়াবো সেটা একদম রেডি।
তো তারপরে তো আরও কাজ আছেই জানো। আর এদিকে ছানাটাকে একটু ছানার জলটা ফেলে দিলাম, সেঁকে নিলাম, সেঁকে নিয়ে তারপরে বরমশাইকে দিয়ে দিলাম খেতে। আর এই যে দেখতে পাচ্ছ এখন শুরু হয়ে গেল আমার কলতলার কাজ। আর কলতলার কাজ তো জানো আছেই, কতগুলো কাজ থাকে। তো ঘর ঠর মুছে আসলাম, ওগুলো আর কোনো কিছু শেয়ার করিনি, ঘর মোছা টোছা। তো এখন তো এখানে যে বাসন মাজবো, তারপরে ঘর মোছা হয়ে গেছে, ওই ঘর মোছা ন্যাকড়া ধুয়ে নিলাম। এখন জামা কাপড় বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে যে জামা কাপড়গুলো আছে সেগুলো কেচে নেবো। আর খুব বাসন নেই, যেগুলো আমার দরকার, পুপনের দরকার সেগুলোই হয়েছে। আর উপরের বাসনগুলো সব মাই মেজে নিল, আমার আর মাজতেও হয়নি। তো দেখতে পাচ্ছ পাইপটা নিচ্ছি না, কারণ অল্প একদম বাসন কম, একদম জামা কাপড় কম, তো এত কম দিয়ে শুধু শুধু পাইপ নামিয়ে টানা হেঁচড়া করা এতটাও ঠিক নয়। তো হয়ে যাবে যেহেতু, তো আমি কলপাম করেই করে নিব। আর যদি লাগতো তো হতো, আর বেশি থাকলে তো তোমরা দেখতেই পাও, হ্যাঁ তখন আর পাইপ ছাড়া উপায় নেই, তখন তো আমাকে করতেই হবে। তো সেই জন্যই আর কি এখন নিচ্ছি না, যেহেতু অল্প আছে, তো অল্পটা শুধু শুধু অপচয় করে আর কি লাভ বলো। তো আর কি এইভাবেই ধুয়ে নিচ্ছি। তো প্রথমে একটু একটু করে ধুয়ে নিব, নিয়ে তারপরে একদম ভালো জল দিয়ে তো আবার ধুয়েই নিব। আর একটু না ধুলে ভালো লাগে না, সাবানের মধ্যে আমাদের একটু সার্ফ দেওয়া হয়, তো আর একটু বেশিই ধুতে লাগে। আর পুপুন তো তোমরা জানোই যে এখন কদিন থেকেও ঘুমোচ্ছে না একদমই সকালবেলা, কারণ একদম টাইমের গণ্ডগোল হয়ে গেছে, তো সেজন্য পুপুন ঘুমোচ্ছে না। তো তো ও খেলছে আর আমি কাজগুলো করছি, আর আমি বলছি, আমি কিন্তু কাজও করতে থাকি, বকবকানি আমার চলতেই থাকে। বরকে বলি এটা করো ওটা করো সেটা করো, এটা ধরো ওটা করো, তো চলতেই থাকে। কারণ পুপুন এতটা দুষ্টুমি করে না, মানে সহ্যের একদম বাইরে হয়ে যায় মনে হয় যেন এতটা দুষ্টুমি করে। আর এই যে দেখতে পাচ্ছ বকবকানি করতে করতে কিন্তু আমার থালা বাসন ধোয়া হয়ে গেছে। তো এখন নিয়ে নিলাম জামা কাপড়গুলো কেচে নেবো। জামা কাপড়ও তো আছে, বেশি নেই, তো একটু ব্রাশ দিয়ে ঘষে নেই, পরিষ্কার হয়ে যাবে একদম। আর যেহেতু খাবার টাবার ও পরে না, তো ওগুলো ন্যাকড়া দিয়ে যখন মোছা হয় তখন ওটা ব্রাশ না দিলে কী হচ্ছে, একদম শুকিয়ে দেবে, চিপটে ধরে থাকে। তো ওটা না জল দিয়ে এরকম করে ধুলেও হয় না, ওটা যখন ব্রাশ দেওয়া হবে দেখবে একদম পরিষ্কার হয়ে যাবে আর কি বলো। তো এই যে দেখতে পাচ্ছ আমারও হয়ে যাচ্ছে, বক বক করছি আর কাজ করছি, এই তো চলছে আমার জীবন। সারাদিনের কাজকর্ম সকাল থেকে রাত পর্যন্ত চলছে চলছে চলছে। হ্যাঁ এখন একটু কাজকর্মটা কমই আছে, রান্নাবান্নাটা যেহেতু আমার নেই, যদি রান্নাবান্না থাকতো তাহলে তো বুঝতেই পারতে, হ্যাঁ একদম মানে নাকে দম নেওয়ার মতো সময় থাকতো না আর কি। তো চলছে আর কি, এই আর কি। পুপনে গামছাটাকেও আজকে ধুয়ে দিলাম। গামছাটা আমি কিন্তু রোজ ধুই না, একদম কমই ধুই, মানে রোজ দিন তো। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু ব্রাশ ঘষানো মোটামুটি হয়ে গেছে। তো এখন আমি একটু কেচেও নিচ্ছি, কেচে নিলে একটু ভালো হবে। তারপরে পাম্প করে গামলা ভরে জল নিয়ে তারপরে ধুয়ে নেব। তো এখন যেহেতু গামলাতে অল্প জল আছে, আর সেটা কেন নষ্ট করছি বলো তো, ওর জন্যই আর কি এটা একটু একবার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে গামলায় বেশি করে জল নিয়ে কয়েকবার ধুতে হবে। আর জামা কাপড় অনেক ধুতে লাগে, তো তখন তো ধরো ওই অল্প জলে কিন্তু হয় না।
তো এখন আমি একবার ভাবছি কি ব্যাপার, পাইপটা নিলাম না, তো না নিয়েও তো পস্তাচ্ছি আর কি, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো আর কি করি, যেহেতু শুরুই করে দিয়েছি, তো এখন আর পাইপ নিয়ে কী করবো, যেহেতু তো বাসন ধোয়া হয়ে গেছে, তো এখন শুধু এই জামা কাপড় কটা ধোবো আর আমার স্নানটা করবো। তো এতটুকু টাইমে একটু কষ্ট করেই আজকে একটু ম্যানেজ করেই নেই আর কি, বলো, যেহেতু অল্প আছে, অল্পের উপর দিয়ে চলে যাচ্ছে, তো সেজন্য আর নষ্ট করছি না আর কি। তো এই যে দেখো, এখন আমি এদিকে একটু সাবানের জলগুলো সব ধুয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে নয়তো কি যে কেউ আসলে হয়তো বা পিছলে পড়ে যেতে পারে, পাইপ থাকলে তো পাইপ দিয়ে ধুয়ে দিই, না আর আমি নিজেও পড়ে যেতে পারি, অন্যের কথা আর কী বলবো বলো, আমার নিজেরই প্রচণ্ড রিস্ক আছে যে কখন পড়ে যাই। তো এখন জামা কাপড়গুলো আবার একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে তো আবার ধুতে মানে কয়বার যে ধুতে লাগবে তার কোনো ঠিক নেই। পাম্প করলে না বোঝা যায় হাড়ে হাড়ে যে কতখানি জল লাগে, আর পাইপ দিয়ে ধুলে না সেটা বোঝা যায় না যে কতখানি জল লাগছে। এই হচ্ছে অবস্থা আর কি, বলো। আর কি বলি বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, কাজ তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগুক মন্দ লাগুক যার যেরকম লাগবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকাল থেকেই শুরু করলাম। তো স্নান টান সব হয়ে গেছে, বোনেরও দেখতে পাচ্ছ এই যে স্নান হয়ে গেছে। কি খাচ্ছ এটা? তো ওকে এখন ক্রিম ট্রিম দিয়ে দেবো, জামা কাপড় পরিয়ে দিব, পরিয়ে দিয়ে খাওয়াবো, খেয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিব। আর সকালবেলা তো এখন ঘুমোয়নি। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কী করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। আর এই যে দেখতে পাচ্ছ, হাই করে দাও।
ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব।